বাইক বাহিনী বলে যে শব্দটা ব্যবহার করা হচ্ছে, এটা আমরা বলেছিলাম সেই সময় হারমাদ বাহিনী বাইক ব্যবহার করে অত্যাচার করতে বলে। প্রশ্নটা বাইক চড়া কোনো আইন অপরাধ নয়, এক অথবা চার। প্রশ্নটা হলো বাইক চড়ে অন্যায় করাটা হলো কি অপরাধ। যদি Election কমিশনার দেখেন দশজন দুর্বৃত্ত হারমাদ যাচ্ছে বাইকে করে, সে দশজন হোক আর একজনই হোক, এটা অন্যায় এবং তাকে ধরা উচিত। কিন্তু আমি গ্রামে জানি, গ্রামে অনেক জায়গায় বাইক ছাড়া কোনো যানবাহন নেই। দশটা ছেলে একসঙ্গে যাবার অন্য কোনো যানবাহন নির্দিষ্ট টাইম হয়তো আছে, সকালে বাস আছে, বিকেলে বাস আছে, কিন্তু বেলপাহাড়ির রাস্তা, গড়বেতার রাস্তা, কাঁচামাটির রাস্তা, যেখানে যানবাহন বলতে একজন পরিবারের ওই মোটর বাইক, তো সেখানে একসাথে যাবে না। মিটিং শুনতে আমি যাচ্ছি, দশজন একসাথে মিটিং শুনতে যাচ্ছি, আমি তো ডাকাতি করতে যাচ্ছি না, ভোট ছিনতাই করতে যাচ্ছি না। ফলে এই যে ঢালাও একটা কথা বলে দেওয়া হচ্ছে অবাস্তব, যে বাইকে করে যাওয়াটাই যেন অপরাধ, আর তার সঙ্গে বাহিনী একটা, ওটা হারমাতের জন্য নন্দীগ্রাম ইস্যুতে তৈরি হয়েছিল, এটা এই ইস্যুতে নয়।
আর সুব্রত, একটা জিনিস জিজ্ঞেস করবো,
একটু ব্যাখ্যা না করলে মুশকিল। বাইক বাহিনী, এখানেও তো বাইক করে তুমি যদি ওই ব্রিজের সামনে দাঁড়াও, কুড়ি জন একসাথে যাচ্ছে, তার মানে তারা সবাই দুর্বৃত্ত।
একটা কথা সুব্রত।
এটা এটা বলা যাবে না। এটা কমিশন বলতে পারেন, কোর্টও বলতে পারেন, আমি সামাজিক ওয়ার্ক ওয়ার্ক করি, আমি বলতে পারবো না। আমার কাছে বাইক কেন, হেঁটেও যদি কোনো দুর্বৃত্ত যায় তাহলে সেটা অপরাধ। কিন্তু এই হাস্যকর কথার কোনো আমি অর্থ দেখি না।